নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি সলভ করেছি, সেমিস্টার ওয়ান, একাদশ শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ বই আছে। তো দেখতেই পারছো এবিএস পাবলিশিং হাউস, খুবই গুরুত্বপূর্ণ বই, দেবাশীষ মজুমদারের বই। এই বইটা আজকে আমি তোমাদের আমি সলভ করাবো। এবার আমি তোমাদের ষষ্ঠ অধ্যায় সলভ করাবো, উৎপাদন ব্যয় ও বিক্রয় লব্ধ আয়, উৎপাদনের মুনাফা। ইকোনমিক্স খুবই গুরুত্বপূর্ণ বইটা। এই বইয়ের আজকে আমি সিক্স চ্যাপ্টারের এমসিকিউগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো একশো ছাপ্পান্ন দাগের যে পেজ আছে সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। দু দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার এবং পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে টিভিসি, ছয় দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সাত দাগের অ্যান্সার হবে অনুভূমিক, আট দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উল্টানো এস আকৃতির, নয় দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, দশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এগারো দাগের অ্যান্সার হবে কমতে থাকে, এগারো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার পরিবর্তনশীল উৎপাদনের প্রতিদানের বিধি, বারো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এমসি সমান সমান এবিসি, তেরো দাগের অ্যান্সার হবে M C less than A C, fourteen দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ফিফটিন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সিক্সটিন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, এপি এর প্রতিচ্ছবি, সতেরো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, আঠেরো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, উনিশের দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, কুড়ি দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একুশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এলএসি রেখা, বাইশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এলএসি সর্বনিম্ন হয়। তেইশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ আর সমান সমান এ এম আর, চব্বিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার অনুভূমিক, পঁচিশ দাগের অ্যান্সার হবে ঊর্ধ্বগামী সরলরেখা, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার এ আর রেখা, সাতাশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, আঠাশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সংস্থার মুনাফা সর্বোচ্চ হয়, উনত্রিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিরিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তেত্রিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ছত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সাঁত্রিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, আটত্রিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, সরি একের অ্যান্সার, দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার নিম্নগামী, তিনের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এবং এখানে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে এবং এই দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার এবং এই প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো?
এবং দু দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। এবং এখান থেকে যে ম্যাচিংটা আছে দেখতে পাচ্ছ ছবিটা দেখে এর অ্যান্সার হবে এর অ্যান্সার। দু দাগের প্রশ্ন যে আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুই হবে। তিন দাগের প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। ওকে, এবং এটা ভালো করে পড়ে বোঝা যাচ্ছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এর এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু তোমাদের সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো পেপারগুলো খুব তাড়াতাড়ি আমি সলভ করে দেবো। বাই, টাটা, ভালো থেকো।